টাঙ্গাইলের পুরো চিত্রটা বুঝতে হলে আমাদের কিন্তু কয়েকটা আলাদা আলাদা সুতোকে এক করতে হবে। এর গল্পটা শুরু হয় একটা মসজিদ থেকে, যেটা জড়িয়ে আছে এক কিংবদন্তি পরিবারের সাথে। আর সেই গল্পটাই বোনা হয়েছে বিশ্বজুড়ে বিখ্যাত একটা শাড়ির বুননে। চলুন এই সবগুলো সুতোকে একসাথে মিলিয়ে দেখি কি দারুণ একটা ছবি তৈরি হয়।
একবার ভাবুন তো, আমাদের রোজকার জীবনে কত সাধারণ জিনিসই আমরা ব্যবহার করি, তাই না? কিন্তু সেগুলোর দিকে কি আমরা কখনো ভালো করে তাকাই? কে জানে, হয়তো তেমনই কোনো সাধারণ জিনিসের মধ্যেই লুকিয়ে আছে এক অসাধারণ ইতিহাস।
যেমন ধরুন এই দশ টাকার নোটটা। কি খুব পরিচিত লাগছে না? প্রতিদিন হয়তো কতবারই তো হাতে আসে, কিন্তু এর ওপর যে একটা স্থাপনার ছবি আছে, সেটার দিকে কি কখনো আলাদা করে নজর দেওয়া হয়েছে? ঠিক এই প্রশ্নটা দিয়েই কিন্তু আমাদের আজকে বিশ্লেষণটা শুরু হচ্ছে। চলুন দেখি এই ছোট্ট একটা ছবি আমাদের ইতিহাসের ঠিক কতটা গভীরে নিয়ে যেতে পারে। তাহলে রহস্যটা খোলাসা করা যাক। এই স্থাপনাটা হল টাঙ্গাইলের দেলদুয়ারে থাকা চারশো বছরেরও বেশি পুরনো আতিয়া মসজিদ। ভাবা যায়, এটা মুঘল সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে সাইদ খান পন্নী নামের একজন ধর্মপ্রাণ ব্যক্তি তৈরি করিয়েছিলেন। আর এর সবচেয়ে দারুণ ব্যাপার হল এর স্থাপত্য, যেখানে সুলতানি আর মুঘল দুইটা ভিন্ন যুগের শিল্পের এক অসাধারণ মেলবন্ধন ঘটেছে। আর নামের পেছনের গল্পটাও কিন্তু বেশ মজার। আতিয়া শব্দটা এসছে আরবি আতা থেকে, যার মানে হল দান। বলা হয় যে বাবা আদম কাশ্মীরি নামে এক সাধককে ধর্মপ্রচারের জন্য এই অঞ্চলের জায়গির দান করা হয়েছিল। সেই দান থেকেই জায়গার নাম হয় আতিয়া, আর সেখান থেকেই এই মসজিদের নাম। একটা স্থাপনার গল্প তো আর শুধু ইট পাথরের হয় না, এর পেছনে মানুষগুলোরও হয়। তো স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, কে ছিলেন এই সায়েদ খান পন্নী? এই প্রশ্নের উত্তরই কিন্তু আমাদের টাঙ্গাইলের ইতিহাসের অন্যতম প্রভাবশালী একটা পরিবারের সাথে পরিচয় করিয়ে দেবে।
এই টাইমলাইনটা একবার দেখুন, কয়েকশো বছরের একটা ধারাবাহিকতার ছবি। ষোলোশো আটে সাঈদ খান পন্নী মসজিদটা তৈরি করলেন। এরপর উনিশ শতকে এসে তারই বংশধর সাদাত আলী খান পন্নী করটিয়ায় জমিদারি প্রতিষ্ঠা করলেন। কিন্তু এই বংশের সবচেয়ে আলোচিত নাম ছিলেন সম্ভবত ওয়াজেদ আলী খান পন্নী, যিনি আটিয়ার চাঁদ নামেও পরিচিত ছিলেন। তিনি শুধু জমিদারি ছিলেন না, ব্রিটিশ বিরোধী অসহযোগ আর খিলাফত আন্দোলনের একজন সক্রিয় নেতাও ছিলেন। আর শিক্ষাক্ষেত্রে তার সবচেয়ে বড় অবদান হল সাদাত কলেজ প্রতিষ্ঠা, যা একসময় বাংলার আলিগড় নামেও পরিচিতি পেয়েছিল।
ওয়াজেদ আলী খান পন্নীর পরিচয়টা আসলেই এই একটা লাইনে স্পষ্ট হয়ে যায়। তার সেই অদম্য মনোভাবের কারণেই লন্ডন মিউজিয়ামে তার ছবির নিচে আজও লেখা আছে, "One who defied the British", মানে সেই ব্যক্তি যিনি ব্রিটিশদের স্পর্ধা দেখিয়েছিলেন।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? একটা মসজিদ, তাকে ঘিরে একটা পরিবারের কয়েক শত বছরের ইতিহাস, এই সব কিছু মিলে ধীরে ধীরে একটা পুরো জেলার পরিচয় তৈরি হল, আর সেই জেলাটাই হল টাঙ্গাইল। কিন্তু আচ্ছা, এই টাঙ্গাইল নামটা এলো কোথা থেকে? এর পেছনেও কিন্তু বেশ কয়েকটা আকর্ষণীয় গল্প আছে। একটা মতে এই অঞ্চলের উঁচু বাঁধ বা টানাইল থেকেই টাঙ্গাইল নামটা এসছে। আবার কেউ কেউ বলেন টেঙ্গু নামে এক ব্রিটিশ নীলকরের বানানো আইল থেকেই এই নাম। আরেকটা মত হল এখানকার টাঙ্গা বা ঘোড়ার গাড়ির চালকদের এলাকাকে টাঙ্গাওয়ালার আইল বলা হতো, আর সেখান থেকেই টাঙ্গাইল। আবার মোপলা সম্প্রদায়ের ভাষায় তাদের ধর্মগুরুকে টাঙ্গাইল বলা হতো, সেখান থেকেও নামটা আসাটা অসম্ভব কিছু না। একটা জায়গার পরিচয় তো শুধু তার নামে আটকে থাকে না, তাই না? এটা তার সংস্কৃতিতেও মিশে থাকে। আর টাঙ্গাইলের সংস্কৃতির কথা উঠলেই যে জিনিসটা সবার আগে মাথায় আসে তা হল অবশ্যই টাঙ্গাইল শাড়ি। এর সূক্ষ্ম বুনন, আরামদায়ক অনুভূতি আর একদম নিজস্ব নকশার জন্য এটা বিখ্যাত। আর মজার ব্যাপার হল, এর অনুপ্রেরণা কিন্তু এসেছিল ঢাকায় জামদানি থেকে। কিন্তু উনিশ শতকের শেষে টাঙ্গাইলের তাঁতিরা নিজেদের মেধা আর স্টাইল দিয়ে এটাকে একটা সম্পূর্ণ নতুন এবং স্বতন্ত্র পরিচয় দিয়েছেন। তো কি এমন বিশেষত্ব এই শাড়ির? দেখুন, তুলা, সিল্ক বা সেমি সিল্কের একদম মিহি সুতোয় এটা বোনা হয়। এর পাড়ের নকশা আর বুননের যে বৈচিত্র্য, সেটাই একে অন্যদের থেকে আলাদা করে তোলে। এটা এখন আর শুধু একটা পোশাক নয়, বরং বাংলাদেশি ঐতিহ্যের এক জীবন্ত প্রতীক, যার কদর দেশে এবং দেশের বাইরে সমানভাবে ছড়িয়ে পড়েছে। তবে টাঙ্গাইলের গল্পটা কিন্তু শুধু সুন্দর স্থাপত্য বা মসৃণ কাপড়ের বুননেই শেষ হয়ে যায় না। এর পরিচয়ের আরও একটা খুব শক্তিশালী দিক আছে, আর সেটা হল প্রতিরোধের, সংগ্রামের। ওয়াজেদ আলী খান পন্নীর সেই পরিচয়টা মনে আছে? One who defied the British. সেই প্রতিস্পর্ধার চেতনাটা শুধু একজন ব্যক্তির মধ্যেই আটকে থাকেনি, এটা যেন পুরো টাঙ্গাইল অঞ্চলের মানুষের রক্তে মিশে গিয়েছিল। আর এর সবচেয়ে বড় প্রমাণ পাওয়া যায় উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে।
মুক্তিযুদ্ধে টাঙ্গাইলের ভূমিকা ছিল এক কথায় অসাধারণ। কাদের সিদ্দিকীর নেতৃত্বে গড়ে ওঠা কাদেরিয়া বাহিনী তো প্রায় একটা স্বাধীন সেক্টরের মতো বিশাল এলাকা জুড়ে যুদ্ধ করেছে। আবার অন্যদিকে খন্দকার আব্দুল বাতেনের নেতৃত্বে বাতেন বাহিনী দক্ষিণ টাঙ্গাইল আর তার আশেপাশের এলাকায় বীরত্বের সাথে লড়েছে।
এই অঞ্চলের মানুষের অংশগ্রহণের গভীরতাটা বোঝার জন্য শুধু এই একটা সংখ্যাই যথেষ্ট। শুধুমাত্র বাতেন বাহিনীতেই সশস্ত্র যোদ্ধা ছিলেন প্রায় সাড়ে তিন হাজার। এটা টাঙ্গাইলবাসীর দেশপ্রেম আর সাহসের এক জীবন্ত প্রমাণ।
আর সেই আত্মত্যাগ আর বীরত্বের গৌরবময় ইতিহাসকে ধরে রাখার জন্যই কিন্তু পুরো টাঙ্গাইল জেলা জুড়ে তৈরি করা হয়েছে অসংখ্য স্মৃতিস্তম্ভ, ভাস্কর্য আর মুক্তিযুদ্ধ জাদুঘর, যা আজও সেই সময়ের কথা আমাদের মনে করিয়ে দেয়। তাহলে সব মিলিয়ে টাঙ্গাইলের পরিচয়টা কি দাঁড়াল? এটা একটা ব্যাংকনোটে থাকা চারশো বছরের পুরনো মসজিদের গল্প। এটা একটা বিদ্রোহী জমিদার পরিবারের গল্প যারা শিক্ষাকে এগিয়ে নিয়েছিল। এর নাম এসেছে মাটি আর কিংবদন্তি থেকে, আর এর শাড়ি বুনেছে সংস্কৃতি আর ঐতিহ্যকে। কিন্তু সবচেয়ে বড় কথা হল, এটা সেই প্রতিরোধের গল্প যা একটা জাতি গঠনে সাহায্য করেছিল। টাঙ্গাইলের এই গল্প আমাদের এটাই ভাবায় যে অসাধারণ ইতিহাস অনেক সময় আমাদের চোখের সামনে খুব সাধারণ জিনিসের মধ্যেই লুকিয়ে থাকে। এখন প্রশ্ন হল, আমাদের চারপাশে ছড়িয়ে থাকা এমন পরিচিত জায়গা বা জিনিসগুলোর ভেতরে কোনো অজানা গল্প আমাদের জন্য অপেক্ষা করছে?